জুলাই আন্দোলনের পরই দেশ ছেড়ে পালায় স্বৈরাচার হাসিনা এবং তার অনেক দোসররা। তারপরই দেশের দায়িত্ব নেয় বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব ড ইউনুস। ক্ষমতায় এসেই রাষ্ট্রকে নতুন করে সংস্কার করার উদ্যোগ নেন তিনি। তবে রাষ্ট্র সংস্কারের পথে প্রতিনিয়তই নানান বাধার সামনে পড়তে হচ্ছে এই সরকারকে, যার মধ্যে অন্যতম বাধা এখন নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা। সম্প্রতি রাজধানী জুড়ে ঘটে যাওয়া ছিনতাই এবং চাঁদাবাজির বিভিন্ন ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনার জন্ম দিচ্ছে। এসব ঘটনায় জনমনে শঙ্কাও ধরেছে প্রবল, যা নিয়ন্ত্রণে বেগ পেতে হচ্ছে প্রশাসনকে। তবে ঘটে যাওয়া এসব ঘটনার প্রায় প্রতিটিরই ভিডিও চিত্র ধারণ হয়েছে সিসিটিভি অথবা কারো মুঠোফোনে, যা আবার ঘটনা ঘটার সাথে সাথেই ভাইরাল হচ্ছে সামাজিক মাধ্যমগুলোতে। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া এসব ভিডিও দেখে প্রশাসন ব্যবস্থা নিলেও ধরাছোঁয়ার বাইরে থেকে যাচ্ছে অনেকেই। পাশাপাশি প্রশ্ন উঠছে, এ সকল ঘটনার ভিডিও চিত্র কারা ধারণ করছে এবং কিভাবে এত দ্রুত সময় সামাজিক মাধ্যমে চাউর হচ্ছে ঘটনাগুলো। জনমনে প্রশ্ন উঠেছে, কেউ কি পরিকল্পিতভাবেই দেশকে অস্থির করার পায়তারায় ব্যস্ত? এদিকে আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির কারণ হিসেবে স্বরাষ্ট্র উপদেষ্টাও এক মন্তব্যে পতিত আওয়ামী লীগের দিকেই ইশারা করেন।
প্রচুর টাকা দেশ থেকে স্থানান্তর করেছে, ওই টাকা তারা এখন।
Mohibul Kader, GTV news.